প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিতেছো, এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা দিতেছো, তোমাদের ঢাকা বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে বিজ্ঞান পরীক্ষা। সো বিজ্ঞান পরীক্ষা যদি আমি দেখতে চাই, তোমাদের এমসিকিউ থাকে তিরিশটি এমসিকিউ থাকে। তিরিশটা এমসিকিউ এর মধ্যে তোমাদেরকে পাশ করতে হলে অবশ্যই দশটা এমসিকিউ হতে হবে। আর যারা দশটার নিচে পাইবা তারা কিন্তু এমসিকিউ এ ফেল করবা। সো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারলাম এমসিকিউ এ কত মার্কে পাস করবা। এখন একটা বিষয় বলি, তোমরা যারা এখন পর্যন্ত এই যে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো না, এই যে ভিডিওটা দেখতেছো সাবস্ক্রাইব দিয়ে রাখো না, তাদেরকে বলি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো। কেননা তুমি যদি দেখো এমসিকিউ সাজেশন, বিজ্ঞান এমসিকিউ সাজেশন পিডিএফ সহকারে এখানে আমি দিয়েছি, নিচে ডিসক্রিপশনে এমসিকিউ লিঙ্ক দিয়েছি, তারপরে হ্যাঁ হিসাব বিজ্ঞান সাজেশন, তারপরে বিজ্ঞান সাজেশন, এগুলা এইখানে সব দেওয়া হয়েছে অধ্যায় ভিত্তিক। এবং দেখো এই যে এমসিকিউ সমাধান ভিডিও আকারে দিয়ে থাকি কুমিল্লা বোর্ডের, সিলেট বোর্ডের, ঢাকা বোর্ডের, হ্যাঁ ঢাকা বোর্ডের কৃষি শিক্ষা, মানে সকল ভূগোল ও পরিবেশ সকল এমসিকিউ এর সমাধান এইখানে আমি দিয়ে থাকি। অবশ্যই তোমরা যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা তোমরা ভিডিওতে এসে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে তোমরা আপলোড করা ভিডিওগুলো দেখতে পারবা। যে বোর্ডেরই হোক না কেন সকল বোর্ডের সমাধান দেখতে হলে ভিডিওতে এসে লেটেস্ট ভিডিওতে দেখে নিবা। আর যারা ফেসবুকে এসে দেখতে চাও, তোমরা ফেসবুকে এসে দেখতে চাইলে এই যে এইভাবে পিকচার আকারে দেখতে চাও, তোমরা ফেসবুকে এসে লিখবা টিচ রোমান, যখন লিখবা তখন দেখবা এই পেজটা আসবে, তোমরা ফলো দিয়ে রাখবা। এখানে তোমরা পিকচার আকারে এবং এই যে পিডিএফ সহ হ্যাঁ লিঙ্ক দেওয়া থাকে, সকল সাজেশন এবং পিডিএফ সহ এখানে সমাধানগুলো পেতে অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে রাখবা। আমি আশা করি এই ভিডিওতে তোমাদেরকে বুঝাইতে পারতেছি তোমাদের দশ তিরিশটা এমসিকিউ এর সমাধান কিভাবে দেখতে পারবা। এই জন্যই এই ভিডিওটা তৈরি করা হয়েছে। এই ভিডিওতে আমি আশা করি তোমরা সবাই বুঝছো ফেসবুকে এবং ইউটিউবে কিভাবে তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো দেখতে পারবে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।